আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের টপিকটি হচ্ছে কিভাবে বাংলা ফন্টকে কাস্টমভাবে ইউজ করে আপনারা ব্যবহার করতে পারবেন। ইউটিউব থাম্বনেল থেকে শুরু করে ফেসবুক স্ট্যাটাস পর্যন্ত যে কোনো ইনভাইটের ক্ষেত্রে প্রয়োজন হয় বাংলা ফন্ট। আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে কাস্টম ফন্ট দিয়ে উৎসব স্ট্যাটাস ফটো তৈরি করবেন। ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।